আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এলাম আজকের ব্লগটি নিয়ে। আজকের ব্লগে আমি রান্না করব একটি সবজি, সেটা হচ্ছে ফ্রোজেন করা বেগুন। এই যে আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, এইভাবে আলু দিয়ে রান্না করবো। তা আলুটাকে আমি একটু সিদ্ধ করে কেটে নিয়েছি। এখন এই যে একটা কড়াইতে তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এখানে মশলা দিয়ে দেবো, বাটা মশলা দিয়ে দিলাম। আদা, রসুন, ধনে জিরা, পেঁয়াজ সব কিছু মিলে দেড় টেবিল চামচ, লবণ স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ হাফ চা চামচ। এখন মশলাটা কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছে, এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে কষিয়ে নেব। আলু কষিয়ে নিয়েছে, এবার একটু পানি দিয়ে দিলাম। আলুটা ফুটে উঠেছে, এখন আমি সিদ্ধ করা এই যে ফ্রোজেন করা বেগুনগুলো দিয়ে দিলাম। একটু রেখে দিলেই গলে যাবে। এই তো ভিউয়ার্স, আমার ফ্রোজেন করা বেগুনের তরকারি হয়ে গেল রেডি। কতটা তাড়াতাড়ি আর কত সুন্দর লাগছে দেখতে, কেউ বুঝতেই পারবে না যে এটা ফ্রোজেন করা বেগুন। এখন আমি একটু ভাজা টালা জিরের গুঁড়া দিয়ে দেবো, দিয়েই নামিয়ে নেবো। হয়ে গেল মজাদার একটি মিক্স ভেজিটেবল। আর যদি ভালো লেগে থাকে আমার এই আজকের রেসিপিটি, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলু দিয়ে করলা ভাজি করলাম।
এখন মাছের লেজ দিয়ে ভর্তা করব, তাই সিদ্ধ করে নিয়েছি, কাঁটাগুলো বেছে নেব। কাঁটাগুলো সব আলাদা করে নেব, কাঁটাগুলোকে বেছে নেব। এভাবে ধরে ধরে টান দিলে সমস্ত কাঁটাগুলো, বড় বড় কাঁটাগুলো বেরিয়ে আসবে। অনেকে মাছের লেজ খেতে চায় না, মাছও খেতে চায় না। তা আমরা যদি এইভাবে বেছে ভর্তা করে বা কাটলেট তৈরি করে দিই তাহলে সবাই খেয়ে নেবে। তা আমি যে কাঁটাগুলো বেছে নিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। এ তো মাছগুলো সব বেছে নিয়েছি। এবার একটা কড়াইতে তেল দিয়েছি প্যানে, তার পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এখন এটা একটু ভেজে নেবো, কারণ নষ্ট হয়ে যাবে ভাজে না নিলে কাঁচা থেকে পেঁয়াজের গন্ধ লাগবে, এই জন্য এটাকে একটু ভেজে নিই। আর মরিচটাকে ভেঙে এর সঙ্গে মিশিয়ে দেবো। লবণ দেওয়া আছে, আর লবণ লাগবে না। এই তো আমার ভর্তা রেসিপিটি কমপ্লিট। আশা করি আপনাদের ভালো লাগে। এখন আমি রান্না করবো এই যে সিলভার কাপ মাছ, এটা টমেটো সস দিয়ে রান্না করবো। তাই আমি যে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এবার ফ্রাই করে নেব। এই যে একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার একটু ফ্রাই করে নেব। এগুলোকে দিয়ে দেবো, সবগুলো মাছ দিয়ে দিলাম। এবার বাদামি করে করে ভেজে নেবো আমি। মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। একটা কড়াই দিয়েছি, তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম।
একটু ভেজে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, আর বাটা মশলা এক টেবিল চামচ। এর সঙ্গে যে টমেটো সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, এবারে পানি দিয়ে দেবো। পানিটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। পানিটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো আমি আস্তে করে দিয়ে দিলাম। এবার একটু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে রান্না করলে বাচ্চারা একেবারে চেটে পুটে খেয়ে নেয়, বাচ্চাদের খুব পছন্দ। আর কিশমিশ খাওয়ার স্বাস্থ্যের জন্য ভালো। এইভাবে রান্না করলে বুঝতেই পারবে না কি মাছ খাচ্ছে বাচ্চারা। অনেক বাচ্চারা খেতে চায় না সিলভার কাপ মাছ। আপনারা যদি এইভাবে রান্না করেন টমেটো সস দিয়ে কিশমিশ দিয়ে, তাহলে চেটে পুটে খেয়ে নেবে। বড়রা ছোটরা কেউই ফেলতে পারবে না। এটা আমার রান্না হয়ে গেল। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো। ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু রেখে নামিয়ে নেব। তাহলে হয়ে গেল মজাদার একটি রেসিপি। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।